পরে বাঁশ দিয়ে এই ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করা হয়েছে। একজন চাষি এমডি জিয়াউল হক, তার জমি ইতিমধ্যে চার বিঘা জমি এই পদ্মার গর্ভে তলিয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে আছি লালগোলা তারানগর গ্রামে।
আমাদের ভারতবাসী হিসেবে আমরা লজ্জিত। আমার পার্শ্ববর্তী দেশ দেখুন বাংলাদেশ, তারা কিভাবে প্রোটেক্ট করছে কংক্রিট দিয়ে, আর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এদের মূল্যই দিচ্ছে না। আমার এই জায়গায় প্রায় চার বিঘে জমি বিলীন হয়ে গেল, চোখের সামনে আমরা দেখলাম ফসল সমেত, যা আমরা কিছুতেই তাকে উদ্ধারও করতে পারলাম না এবং বাঁচাতেও পারলাম না। কিছুদিনের মধ্যে সেই ফসল থেকে আমি পেতাম কিছু একটা মূল অঙ্ক, যে টাকা, হয়তো আমার মন ভালো হতো, কিন্তু এখন দুর্দশার অবস্থা আপনারা বুঝতেই পারছেন, কি বলবো। সেখান থেকে আমার খুব খারাপ লাগছে, বলার জন্যই খারাপ লাগছে। আমি চাইবো স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে বলতে চাই সরাসরি, আপনারা দেখুন আমাদের এই গ্রাম কিভাবে বাঁধানো যায়, কিভাবে বাঁধালে তার সুরক্ষা হয় এবং সুস্থ ব্যবস্থাও হয়। আমরা আতঙ্কিত অবস্থায় আছি। সামনেই বাংলাদেশ, তারা কংক্রিট দিয়ে বাঁধা বাঁধিয়েছে, আর এখানে আমাদের বাঁশ দিয়ে বাঁধানো হচ্ছে। এই বাঁশ কিছুক্ষণ আগেই আমরা সকালে দেখলাম যে ওই জায়গায় কিছু বাঁশ দিয়ে বাঁধানো ছিল, সেই বাঁশ আজকে সকালে সেটা তলিয়ে গেছে। তবে আমরা কি আশ্বাস ভরসা রাখবো এই জায়গার উপর, আপনারা বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আপনি সাংবাদিক ভাই, আপনি এসছেন আমাদের জন্য, স্বার্থের এই জানে আমাদের গ্রাম টিকে থাকে সেই স্বার্থের বিনিময়ে এসছেন এবং পুরো জায়গাকে আপনারা দেখাতে চাইছেন, স্টেট থেকে গভর্নমেন্ট, সেন্ট্রাল থেকে স্টেট, সমস্ত জায়গায় আপনারা এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরাও চাইছি যে এই আমাদের মনের কথা, মনের যে ব্যথার কথা, আমরা যে মর্মাহত, তার একটা কথা আমরা তুলে ধরতে চাইছি, যাতে বুঝতে পারে আমাদের দুর্দশার কথা।
প্রিয় দর্শক, শুনলেন যে একজন দুর্দশাগ্রস্ত চাষি এমডি জিয়াউল হক, যার চাষের জমি ফসল সহ ইতিমধ্যে পদ্মা গর্ভে বিলীন হয়ে গেছে।
পাশে আমার বিএসএফ পয়েন্ট, এই পয়েন্ট অতি নিকটে আগিয়ে আসছে, এই ভেঙে পদ্মায় আগিয়ে আসছে, এরাও কোনো প্রোটেক্ট নিচ্ছে না। আমাদের যে স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের কিছু ভাবা উচিত। নরেন্দ্র মোদী গতদিন কিছুদিন আগে কলকাতায় আসলো, সে আসলো জনসমত নেওয়ার জন্য, মানুষের ভোট নেওয়ার জন্য, কিন্তু আদৌ সে আমাদের কথা কোনোদিন ভাবেনি। আমরা হতে পারি বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে ভাগ হয়ে যেতে পারি, কিন্তু দলীয়ভাবে হতে পারি সেটা, কিন্তু এই জনগণের মধ্যে কিন্তু আমরা এই স্টেটের একটা অঙ্গ। সেটা নরেন্দ্র মোদীকে ভাবা ভাবা উচিত ছিল যে আমাদের পাশে এসে তাকে দাঁড়ানো উচিত ছিল।
অথচ এখানে পাশেই বাংলাদেশ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, এখানকার মানুষ বলছেন যে সেই জেলা ছোট্ট একটা দেশ, সেখানে কংক্রিটের বাঁধ দিয়ে বাদ দেওয়া হয়েছে সেখানে যাতে ভাঙন না হয়। অথচ এখানে আমাদের দেশের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, যেটা নবাবের জেলা বলা হয়, বাংলা বিহার উড়িষ্যার রাজধানী যে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের প্রতি এত বঞ্চনা কেন যে সেখানে বাঁশ বাঁশ দিয়ে শুধু এই ভাঙন প্রতিরোধ করা হচ্ছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার, আমরা এই বার্তা দিতে চাই যে পাশের বাংলাদেশ যদি তার দেশকে রক্ষা করার জন্য, পদ্মা থেকে রক্ষা করার জন্য, ভাঙন থেকে রক্ষা করার জন্য কংক্রিটের বাঁধন দিতে পারে, তো আমাদের এত বড় দেশ ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গ সরকার, এই কেন্দ্র সরকার কেন এই পদ্মা নদীকে, কেন এই গঙ্গা নদীকে কংক্রিটের বাঁধন দিতে পারে না? সে প্রশ্ন রইল আমাদের।